অনেকেই বলে যে যাকে যতটুকু সম্মান দেওয়া দরকার বা যাকে যতটুকু গুরুত্ব দেওয়া দরকার তাকে ততটুকুই গুরুত্ব দিবেন। নিজের থেকে যদি বেশি গুরুত্ব দিতে যান, সম্মান করতে চান, সেখানে নিজেকেই বেশি কষ্ট পেতে হয়। এই কথাটা একদম সত্যি কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ব্লগটি আজ আমি একদম ভোর থেকে শুরু করে দিয়েছি। এই তো ভোরে আমি যে পানিটা খাই তো সেটাই বানিয়ে নিলাম, আর সেটা আমি বারান্দা বসে খেয়ে নিলাম, আর সাথে সাথে রুমটাও একটু গুছিয়ে নিলাম। আর ডেইলি রুটিন এটা আমার, যে সকাল থেকে যে আমি স্কিন কেয়ারটা করে থাকি, তো এখন সেগুলো স্কিন কেয়ারটা করে নিলাম। এটা তো ডেইলি রুটিন সবার জীবনেই থাকে। তো সব কিছু একদম কমপ্লিট করে নিয়ে এখন সকালের যে চাটা সেটাও আমি বানিয়ে নিলাম। তো সকালবেলা চাটা খেলে খুবই এনার্জি পাওয়া যায়। অনেক কিছুই কিন্তু বাস্তব জীবন থেকে শিক্ষা নেওয়া হয়। যেমন ধরেন সিনেমা বানানো হয়, সেটাও কিন্তু বাস্তব জীবনের একটা চরিত্র বলতে পারেন। অনেক কিছুই কিন্তু অনেকের জীবনের সাথে মিলে যায়, সেই নিয়ম অনুসরণ করেই সেই সিনেমাটা বানানো হয়, যা আমরা একদম খুবই এনজয়ের সাথে উপভোগ করি। সেরকমই মানুষের বাস্তব জীবনেও অনেক কাহিনী, অনেক কিছু থাকে যা সিনেমাকেও হার মানিয়ে দেয়। তো এটা হয়তো অনেকের জীবনে থাকে, আবার অনেকের জীবনে থাকে না। তো আমাদের সবারই উচিত যে আমাদের এটা মাথায় রাখতে হবে, আমরা যাকে গুরুত্ব দিচ্ছি, সম্মান করছি, সে আসলেই সেটার যোগ্য কিনা। সব কিছু বিবেচনা করে আমাদের সবার সঙ্গে সেইভাবে চলতে হবে। তো এদিকে আমি দুপুরে রান্নাটাও করে নিচ্ছি, সাথে সাথে রুমটা গুছিয়ে নিলাম। আমি শুধু একটা রুম গোছাইনি, সবগুলোই আমার গোছানো শেষ হয়ে গিয়েছে। তাছাড়া আমি সব কিছু গোছানোর পর একদম ঝাড়ুও দিয়ে নিই, তাছাড়া আমার একদম ভালো লাগে না। তো একটু পরে যেহেতু খালা আসবে, মুছে দিয়ে যাবে, তাই ভাবলাম যে সব কিছু কাজ একদম আগে থেকে কমপ্লিট করে রাখি। তো দুপুরে তেমন কিছু রান্না করিনি, শুধু আমি চিংড়ি মাছটা কদু দিয়ে ভুনা করে নিলাম। আর গত রাতে আমি একটু আরএফএল বেস্ট বাই গিয়েছিলাম, তো সেখান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনেছি, তো সেগুলি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে আমি এই পিন্টারেস্ট থিমের যে পকি প্লেটগুলো আছে, তো সেখান থেকে আমি একটা প্লেট নিয়েছি। তো দুইটা প্লেট নিয়েছিলাম, দুইটাই আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সাথে বাচ্চাদের জন্য চকলেটস নিয়েছিলাম আর কিছু চামিচ নিয়েছিলাম। তো এই অংশটা হলো একদম বিকেলের দিকে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাসায় কিছু আমড়া ছিল, ভাবলাম একটু ঝাল ঝাল করে মেখে খাওয়া যাক। তো এটা ঝাল ঝাল করে মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আমার মনেও থাকে না, ফ্রিজে থাকে, নষ্ট হয়ে যায়। তো আজ সবগুলোই বের করে একদম সুন্দর করে ঝাল ঝাল করে ভর্তা করে নিলাম। তো কিছু খাবো আর কিছু আপনাদের ভাইয়ের জন্য রেখে দিব, সে রাতে এসে খেয়ে নিবে। তো এখন আমি আমরা খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।